ঘুম, আহ কি সুন্দর শব্দ, তাই না? ঘুম আসলে তো স্বপ্নের দুনিয়া, বাট এই ঘুম না থাকলে জীবনটা খুব কষ্টের। কি আপনার কি রাতে ঘুম আসে না? একাকী রাত জেগে আছেন, রাত জেগে জেগে আপনার সৌন্দর্যকে হারিয়ে ফেলেছেন। তবে আজ আপনার জন্য এই ভিডিওটা। আমার কাছ থেকে শুনে নাও কি কি কারণে ঘুম হয় না, আর আপনি তো সেসব ভুল করছেন না তো? আজকে আমি কিছু টিপস দেব যেটা করলে আশা করা যায় আপনি ঘুমের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা টিপস আমি ভিডিও শেষে বলবো, তাই ফুল ভিডিও দেখুন, মিস করবেন না কিন্তু। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট করে ইন্ট্রোটা করে নেওয়া যাক। হেই গাইস, আমি আলমাজুজ জামান কলি, আজ আপনার সাথে। দৈহিক ও মানসিক প্রশান্তির জন্য নিদ্রা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর পর্যাপ্ত পরিমাণ ঘুম না হলে মেজাজ খিটখিটে হয়ে যায়। দীর্ঘদিন ঘুম না হলে শরীরে নানান রোগ ব্যাধি বাসা বাঁধে। তবে আসুন ঘুম না আসার কিছু রিজন সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার 1, রাতে ঠিকমতো ঘুম না আসার অন্যতম একটি কারণ হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে চা, কফি এ জাতীয় কিছু সেবন করা। সারাদিন কাজের শেষে যদি মনে করেন যে এগুলো পান করে কিছুটা রিল্যাক্স হবেন, তাহলে আপনি ভুল ভাবছেন, বরং সেটি হতে পারে আপনার রাতে ঠিকমতো ঘুম না হওয়ার কারণ। আর যদি এটা আপনি করেন তবে এটা অ্যাভয়েড করে চলেন। নাম্বার 2, রাতে তাড়াতাড়ি ঘুমাতে চাইলে তুলনামূলক ঠান্ডা স্থান নির্বাচন করুন। ঘরে পর্যাপ্ত পরিমাণ বাতাস প্রবেশ না করলে সেখানে ঘুমের সমস্যা হওয়া স্বাভাবিক বিষয়। ঘুমানোর সময় ঘর গরম থাকলে এবং বিশেষ করে বালিশ ও বিছানা গরম থাকলে সেটি ঘুমের জন্য উপযুক্ত স্থান নয়। তাই ঘুমানোর জন্য ঠান্ডা ঘর এবং শোবার জায়গা ঠান্ডা নির্বাচন করার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। নাম্বার 3, রাতে ঘুমের সমস্যা হলে ঘুমানোর আগে হালকা গরম পানি দিয়ে গোসল করতে পারেন। অনেকে মনে করেন ঠান্ডা পানি দিয়ে গোসল করলে সেটি শরীরকে ঠান্ডা করে এবং ঘুম আসতে সাহায্য করে। এটি কিন্তু ভুল ধারণা। ঠান্ডা পানিতে গোসল করলে তা শরীরকে ঠান্ডা করে, কিন্তু সেটি স্বল্প সময়ের জন্য। আর হালকা গরম পানি দিয়ে গোসল করলে সেটি শরীরকে দীর্ঘ সময়ের জন্য ঠান্ডা করতে পারে। নাম্বার 4, ভালো ঘুমের জন্য দিনে অন্তত 15 মিনিট হলেও হালকা ব্যায়াম করুন। বিশেষজ্ঞদের মতে দিনের শুরুতে হালকা ব্যায়াম করলে সেটি শরীরকে সক্রিয় করে, এটি রাতে ঠিকমতো ঘুম আনতে সাহায্য করে। নাম্বার 5, প্রতিদিন অন্তত 30 মিনিট সূর্যের আলোয় থাকুন। এটি আপনার মস্তিষ্ককে দিন ও রাতের মধ্যে পার্থক্য বোঝাতে সাহায্য করবে। আপনার মস্তিষ্ক দিন আর রাতের মধ্যে পার্থক্য ঠিকমতো বুঝতে পারলে রাতে নিজে থেকে ঘুম আসবে। আসেন এবার কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট রিজন সম্পর্কে জানা যাক। নাম্বার 1, আমার ভিডিও দেখছেন, আমি মনে করি আপনার বেশিরভাগ ইয়াং জেনারেশন। আপনি একটু নিজেকে বলেন তো, রাতে কি আপনি মোবাইল নিয়ে চ্যাট করেন নাকি? রাতে অনলাইনে থাকবেন, বাট ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে অফলাইন হবেন। আর একটু বাইরে হাওয়াটা অনুভব করে আসতে পারেন, আবার একটু পানি দিয়ে ফ্রেশ হয়ে তারপর বিছানায় ঘুমিয়ে পড়বেন। নাম্বার 2, মানসিক টেনশন। আপনার ঘুম না আসার পিছনে মানসিক টেনশন হলো একটা বড় রিজন। আপনি যদি টেনশন করেন তবে আপনার সারা রাত কিন্তু কেটে যাবে, কিন্তু ঘুম আসবে না। আর মানসিক টেনশন থেকে মুক্ত হতে আপনি একটা কাজ করতে পারেন, নিজেকে আপনি যে কোনো কাজে বিজি রাখেন, সেটা আপনার যে কোনো কাজ হতে পারে। দরকার হলে গল্পের বই পড়েন বা পরিবারের যে কোনো কাজে সাহায্য করেন, বাট কিছু একটা করেন, তবে দেখবেন আপনার টেনশনের কথা মাথা থেকে চলে যাবে। নাম্বার 3 নাম্বারটা হলো, আপনি কি একটু বেশি সিনেমা দেখেন? তবে সিনেমা দেখাটা একটু কমিয়ে দেন। অনেকে বলবেন, ভাইয়া আমি তো সিনেমা রাতে অনেক দেখি, তবু আমার রাতে ঘুম হয়। তবে তাদের জন্য বলছি আমি, হয়তো আপনি এর প্রভাব এখন পাচ্ছেন না, কিন্তু আস্তে আস্তে আপনার ঘুমের সমস্যাটা ঘটবে, জাস্ট সময়ের অপেক্ষা। একটা সুস্থ মানুষের জন্য দৈনিক 7 থেকে 8 ঘন্টা, অনেকে আবার বলেছে 9 ঘন্টা পর্যন্ত ঘুমানো উচিত, আর সেটা হচ্ছে বয়স অনুযায়ী, তাই সেটা মাথায় রাখবেন। আবার এমন অনেকে আছে যারা দিনের বেলা ঘুমিয়ে কাটায়, রাতে ঘুমাতে পারে না। এই অভ্যাসটা কিন্তু পরিবর্তন করা উচিত, কারণ রাতে ঘুমাতে চাইলে দিনের বেলা আপনি ঘুমাতে যাবেন না। লাস্ট একটা কথা, আপনারা কিন্তু সবাই জানেন পানির অপর নাম জীবন। আপনার শরীরে পানির শূন্যতা থাকলে এটা কিন্তু ঘুম না আসার অনেকটা কারণ হয়ে দাঁড়িয়ে যায়। পানি শরীরকে সতেজ রাখে। একটা শুকনো গাছে প্রতিদিন পানি দিলে দেখবা গাছটা সতেজ হয়ে গেছে। তাই আপনি ঘুমানোর আগে পানি খেতে পারেন। সো আশা করা যায় এগুলো মেনে চলবেন। আর যদি এরপরেও আপনার ঘুম না আসে তবে ডক্টর দেখান দ্রুত। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পুরোনো হলে পাশের বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। ওকে, দেন আজকের মতো এখানে এটি টানছি। দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।